বন্ধ করে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এতদিন পাঁচশো এক হাজার করে দিয়েছে, এবার কিন্তু হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, আর সেটাও কিন্তু এখন পাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তো কেন এমনটা হচ্ছে? নিয়মিত টাকা পাওয়ার পরও কেন এখন তাহলে এভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে? এখন তাহলে আপনি কি করবেন? কেনই বা এভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে? আগে টাকা পেলেও কেন এখন বন্ধ করে দেওয়া হচ্ছে? তো সমস্ত কিছুটা যদি জানতে চান, আপনাদের রিকোয়েস্টই আজকের এই ভিডিও লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। কয়েকশো কমেন্ট আমার কাছে এসেছে, এখনো পর্যন্ত এই এপ্রিল মাসে টাকা ঢুকেনি। এর আগেও মার্চ মাসে অনেকে টাকা পায়নি। এভাবে কিন্তু মানুষের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এদিকে হাজার বারোশো টাকা করে বাড়ানোর পরও মানুষের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে না। পাঁচশো এক হাজার যখন দিচ্ছিল তখনও কিন্তু লাখ লাখ মানুষ টাকা পাচ্ছিল না। এখন আরও দেখা যাচ্ছে মানুষের টাকা এভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে আপনাদের এখন কি করতে হবে, কি করবেন, আর এটা কেন হচ্ছে? ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি দেখেন তাহলে আপনারও খারাপ লাগবে। দেখুন এখানে এপ্রিল মাসের টাকা এখনও ঢোকেনি। তারপর আরও দেখিয়ে দিচ্ছি, কোচবিহারে দেয়নি টাকা এখনও। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনি জানাচ্ছে, আমি এপ্রিলে টাকা পাইনি, এ মাসে টাকা দেবে না। আমার গ্রামীণ ব্যাংকে প্রতি মাসে পাঁচশো করে পেয়েছি, এ মাসে এখনও পেলাম না। বলবেন দাদা এক কেন এমন হচ্ছে? তো এটা কিন্তু সত্যিই খারাপ লাগে দেখতে। তারা আগে থেকে টাকা পাচ্ছে, কিন্তু হঠাৎ করে কেন এভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে? তাহলে আপনাদের কি করতে হবে? এপ্রিলে টাকা পায়নি, আরও মেয়ের টাকার কথা বলেন, কি বলেন? অর্থাৎ আপনাদের আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, স্ট্যাটাসে প্রসিড লেখা চলে এসেছে, অর্থাৎ যাদের প্রসিড লেখা চলে এসেছে তাদের টাকা চলে আসবে। আর এদিকে কিন্তু অনেকের টাকা দেওয়া হচ্ছে না, তাদের কিন্তু টাকা কোনোভাবেই দিচ্ছে না। এই মাসে কিন্তু টাকা এখনও ঢুকেনি। এখানেই শেষ নয়, আপনি আরও কমেন্ট এখানে দেখতে পারবেন। দেখুন এপ্রিল মাসের টাকা এখনও পেলাম না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমিও এপ্রিল মাসের টাকা পাইনি, এপ্রিল মাসের টাকা আমি পাইনি। প্রত্যেকটা কমেন্টেই কিন্তু আলাদা আলাদা ইউজার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা ঢুকবে, যতজন রয়েছে প্রত্যেকেরই কমেন্ট কিন্তু দেখানো সম্ভব না। আমি কয়েকটা কমেন্ট আপনাদের জন্য পিক করেছি, এখানে দেখতে পাচ্ছেন এখনও তারা এপ্রিল মাসের টাকা পায়নি। দেখুন এপ্রিল মাসের টাকা এখনও ঢুকলো না। তো অনেকেই কিন্তু কমেন্ট করেছে, যা যদি আমি আপনাদেরকে কমেন্ট দেখাই এক ঘন্টার উপরে লেগে যাবে। হাজারো কমেন্ট এভাবে পড়ে রয়েছে যে তারা এই এপ্রিল মাসের টাকা পায়নি। একটা দুটো কমেন্ট না, প্রচুর কমেন্ট রয়েছে যা আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। তবে এবার কথাটা হচ্ছে যে তারা টাকা পাওয়ার পরও কেন এখন টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে? তো দেখুন, প্রথমত যে কারণটা হতে পারে, আপনার ব্যাংকে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে বা আপনার নামের সঙ্গে যদি কোনো মিসম্যাচ হয়ে থাকে, তাহলে হয়তো সেটা ধরা পড়ার পর আপনার টাকাটা বন্ধ করে দিতে পারে, সমাধান করার পর টাকা দেওয়া হতে পারে। এমন অনেক হয়েছে, আমরা অনেক সমাধানও করে দিয়েছি অনেকের, তারা কিন্তু টাকা পাচ্ছে। এবার দেখা যাচ্ছে যে প্রত্যেকের সব কিছু ঠিক রয়েছে, আমিও অনেকের দেখেছি, ঠিক আছে, তাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, ব্যাংকের অ্যাকাউন্ট, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, নাম থেকে শুরু করে আধার কার্ড সমস্ত কিছু ঠিক রয়েছে, তারপরও তাদের টাকা বন্ধ করে দিচ্ছে। এই বিষয়ে অফিসে জানতে চাওয়া হলে বলা হয় সমাধান করতে হবে, টাকা দেওয়া হবে। এবার বারবার অফিসে যাওয়ার পরও কিন্তু তাদেরকে টাকা কোনো রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু পুরোপুরি অফিসের গাফিলতি। এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ আগে যদি তিনি নিয়মিত টাকা পেয়েছেন তাহলে এ মাসে কেন এখনও টাকা দিচ্ছে না, কেন তাহলে তাদের টাকা ঢুকবে না? আর এই মাসের টাকা কিন্তু চার তারিখ থেকেই দেওয়া শুরু হয়ে গেছে এবং হাজার টাকা বারোশো টাকাই কিন্তু দেওয়া হয়েছে।
আমিও আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছিলাম চার তারিখেই এই এপ্রিল মাসের। তবে এখনও কেন তাহলে তাদের টাকা ঢুকলো না, এটা আপনাদের প্রশ্ন। এখন তাহলে আপনাদের কি করতে হবে, টাকা কেন বন্ধ করছে আপনারা বুঝতে পারছেন। কোনো রকম যদি সমস্যা ধরা পড়ে সেক্ষেত্রে টাকা বন্ধ করার অধিকার সরকারের রয়েছে, ঠিক আছে। যদি কোনো রকম জালিয়াতি ধরা পড়ে বা আপনার নামের মিসম্যাচ রয়েছে, কোনো কিছু মিলছে না, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে কিন্তু টাকা দেওয়া বন্ধ করে রাখা হয়। সমস্ত কিছু যাচাই করার পর টাকা পুনরায় দেওয়া শুরু করা হয়। কিন্তু এমন প্রচুর মানুষ রয়েছে যাদের কোনো কিছুই কোনো সমস্যা নেই, তারপরেও তাদের টাকা দেওয়া হচ্ছে না। তো এক্ষেত্রে এখন কি করণীয়? তো এক্ষেত্রে একটাই আপনারা যা করতে পারবেন, এছাড়া আর কোনো উপায় নেই, সেটা হচ্ছে আপনারা আপনারা যদি গ্রামের হয়ে থাকেন তাহলে চলে যাবেন বিডিও অফিস, যদি শহরের হয়ে থাকেন তাহলে চলে যাবেন এসডি অফিস, অথবা গ্রাম বা শহর উভয়ই কিন্তু চলে যেতে পারেন ডিএম অফিস, ঠিক আছে। তো সেখানে গিয়ে আপনারা কি করবেন, আপনি যে এতদিন টাকা পেয়েছেন ব্যাংকের পাসবুকটাকে ভালো করে বোঝার চেষ্টা করবেন, ব্যাংকের পাসবুকটাকে আপডেট করাবেন। সেখানে তো থাকবে যে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, ব্যাংকের পাসবুকে লেখাই থাকবে, ঠিক আছে। এটা নিলেন। এরপর আপনার স্বাস্থ্যসাথী কার্ড, আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ডের জেরক্স, এই সমস্ত কিছু, এবং আপনি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার পর আপনার যে স্ট্যাটাসটা দেখা যায় সেটারও আপনি একটা প্রিন্ট আউট করে নিলেন। এই সমস্ত কিছু নিয়ে আপনি চলে যান এসডি অফিস বা বিডিও অফিস অথবা ডিএম অফিস, গিয়ে সেখানে তাদের কাছে দরখাস্ত জমা করুন, রিকোয়েস্ট করুন যে আমি টাকা পাচ্ছিলাম, এখন আমার টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, আমার কোনো সমস্যাও দেখাচ্ছে না, তাহলে কেন আমি টাকা পাবো না। এবার যদি কারোর স্ট্যাটাসের ক্ষেত্রে স্ট্যাটাস চেক করার সময় যদি কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু তাদের সেই সমস্যার সমাধান করতে হবে। এবার আপনি যদি দেখেন আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে তারপরেও টাকা ঢুকছে না, তাহলে কিন্তু আপনি গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই কথাগুলো বলতে পারবেন। এছাড়া যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু সমাধান করতে হবে। তো এইভাবে কিন্তু প্রচুর মানুষের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া তাদের হচ্ছে না। তো আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দিচ্ছে, আপনারা এখন কি করবেন। আশা করি সমস্ত উত্তর পেয়ে গেছেন। এভাবে কাজগুলো করুন, আপনাদের আশা করি সমাধান হয়ে যাবে। যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা টেলিগ্রামে এসে কমেন্ট করতে পারেন, আমি সরাসরি আপনাদেরকে উত্তর দিতে পারি। টেলিগ্রামের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এভাবেই কিন্তু শুধু আপনি নন, এভাবে হাজারো মানুষের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারাও কিন্তু টাকা পাচ্ছে না। তারপর সমাধান করার পর হয়তো অনেকে টাকা চালু হয়েছে, এখনও অনেকে টাকা পাচ্ছে না। তো এক্ষেত্রে সরকার যদি সেটার ব্যবস্থা না করে, অর্থাৎ অফিসে যারা বসে আছে তারা যদি কিছু না করে, তাহলে আমরা আর কতটুকু কি করতে পারবো আপনাদের জন্য? কারণ অফিসের কাজ তো আর আমরা করতে পারবো না। আমাদের এতটুকুই করার আছে যে আপনাদের টাকা যে পাচ্ছেন না সেটা তুলে ধরার। পারলে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়, এবং এই যে সমস্যাটা হচ্ছে যদি কোনো অফিসারের কাছেও পৌঁছে যায় তাহলেও কিন্তু তারা ব্যাপারটা অবশ্যই এই যে সমস্যাগুলো হচ্ছে তার দ্রুত সমাধান হতে পারে। তো এখান থেকে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পারলে একটা শেয়ার করে দেবেন।